কিভাবে কন্ট্যাক্ট করবো, কিভাবে যোগাযোগ করবো বলো?
বাবুরে, আজকে একটা মারাত্মক ভয়াবহ ইম্পর্টেন্ট টপিক নিয়ে কথা কইব, যে বিষয়টা বর্তমান জেনারেশনের প্রত্যেকটা পোলাপনের অবশ্যই জানা দরকার। বিশেষ করে যাগে বয়স 15 থেকে 32-এর মধ্যে এই সব পুলারা, বিশেষ করে সলরা, হ্যাতাকে তো অবশ্যই জানা উচিত। কারণ হ্যাতাকে মতন পোলাপানরা, মানে এই বয়সে পোলাপানরা এই স্ক্যামের মধ্যে পড়ে নিজের জীবন পর্যন্ত দিয়ে দিচ্ছে। সুতরাং আমি ভিডিওর প্রথমেই রিকোয়েস্ট করবো, ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো রে বাপ।
আপনি কি মূল বিষয়টাতে যাবেন?
বর্তমানে ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, এমনকি হোয়াটসঅ্যাপেও কিছু আননোন মায়েরা তোমার সঙ্গে বন্ধুত্ব করবে, যাকে দেখতে উরে বাবুরে এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর যে তারে দেখলে পরে ইয়ং পোলাপানকে মনে হয় যে কোনো এক নিশিরাতে হ্যাঁ তারা যদি পাইতাম রে বাপ, জীবন যৌবন ব্যাগন পুরো দন্য হয়ে যাইতো।
Oh yeah.
समझ रहे हो? समझ रहे हो आप?
ওই মায়ে তোমার সঙ্গে 4-5 দিন সুন্দর করে চ্যাটিং করে তোমারে পুরো মায়ার জালে ফাঁসাই ফেলবে। এবার তুমি হচ্ছে একটা ইয়াং পোলা, তোমার রক্তে যৌবন টকবক করতেছে, শরীরের মধ্যে পুরো কামদেব বিরাজমান, ঠিক আছে? এরকম কথা কইতে কইতে একদিন তোমার কাছে টুকুস করে কইবে, ওগো তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু দেওয়া যাবে, ঠিক আছে? এইবার তুমি বাবুরে তোমার মধ্যে যত কামদেব ভর করছে, তুমি কইবা অবশ্যই কিল্লাই দেবো না, আমি তো অবশ্যই দেবো, আমি তো তোমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়ার জন্যই পৃথিবীতে জন্মাইছি। তুমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিলে, 4-5 দিন হোয়াটসঅ্যাপে হাই হ্যালো কইলো, তারপরে কইলো চলো একটু ভিডিও কলে কথা কই। এইবার যেই তোমার ভিডিও কলে কথা কইবে, তোমার মাথায় তো পুরো মাল উঠে গেছে, এই তো ভিডিও কলে কথা কইছে, তার মানে 2-4 দিন কথা করার পরে শুরু হয়ে যাবে, ঠিক আছে? তুমি গদগদ করে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিলে, হোয়াটসঅ্যাপ নাম্বারে বেশ কয়েকদিন কথা হওয়ার পরে কি হইলো, ভিডিও কল করা শুরু হইলো। এই তো বাপ, এইবার কাম হয়ে গেছে। ভিডিও কলে সেই মাইয়ে তার লাউ কুমড়ো দেখাইলো, তুমি তোমার নিজের দয়াকলা সর্বিকলা দেখাইলে, ঠিক আছে? এইভাবে 3-4 দিন চললো। চলার পরে সেই মায়ে কি করলো, তোমার সঙ্গে আর কথাবার্তা কইলো না। তারপরে হট করে একদিন কইলো যে এই আমারে টিয়া দে, আমারে টিয়া দে, আমার টিয়া লাগবে। তুমি কইলে আমি টিয়া দেবো কিল্লাই। তখন ওই মেয়ে বলতেছে কি যে টিকা দিবি না, টিকা দিবি না শয়তানি বাচ্চা, আমার কুমড়ো দেখছিস তুই, তোর কলা দেখাইছিস, এই জিনিসগুলো আমি কি স্ক্রিন রেকর্ডিং করে রাখছি। এবার তুই যদি আমার টিয়া না দিস, ওই যে স্ক্রিন রেকর্ডিং তোর MMS বানাইছি যেই ডে, আমি এই ডে পুরো সোশ্যাল মিডিয়ায় কি ভাইরাল করে দেবো, তোর যত ফ্রেন্ড সার্কেল আছে প্রত্যেকের ট্যাগ করবো রে বাপ। তখন তো তোমার শুনে পায়ের নিচেতে মাটি সরে যাবে। আর এই সময় এসে এই সলগুলো কি করে নিজের জীবন দিয়ে দেয়। বাবুরে, এটা একটা স্ক্যাম চলতেছে বর্তমান সোশ্যাল মিডিয়ায়, কত লোক যে স্ক্যামের পাল্লায় পড়ে নিজের জীবন নষ্ট করে দিচ্ছে রে বাপ, তোমাকে ধারণার বাইরে, ঠিক আছে?
বলেন কি, সুবহানাল্লাহ।
বিশ্বাস করো বাপ, এই ঘটনা অনেক অনেক তোমার পাড়া প্রতিবেশী মহল্লার অনেক লোক এই স্ক্যামের মধ্যে পড়ছে, পড়ে নিজের যত টাকা মানে মিনিমাম 10-15 হাজার টাকা তারা চার্জ করে, ঠিক আছে, দিয়ে দিতে হয়। কিংবা যাকে দ্বারা কি টাকা পয়সা নাই তারা কি করে ওই ঝুলি পড়ে। মানে হচ্ছে বাপ, খোঁজ খবর নিয়ে দাও, কিন্তু এগুলো ফ্ল্যাশ হয় না, এইগুলো ফ্ল্যাশ হয় না। কারণ কি, সবাই তো একটু লজ্জা মজ্জা পায় যে আমি এরকম টাকাম কুকাম করেছি, যদি জানি যায়, ঠিক আছে, ওর কি টাকা পয়সা দিই কিংবা অন্যভাবে কাটাই মাটাই দিই, ঠিক আছে, কিন্তু ঘটতেছে বাপ, প্রচুর ঘটতেছে, ঠিক আছে। এমনকি তোমার সঙ্গে হয়তো কোনো একদিন ঘটতে পারে। এই জন্য সবার কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ এইসবের থেকে দূরে থাকো এবং এই ভিডিওটা একটা মেসেজ হিসাবে প্রচুর পরিমাণে শেয়ার করো, প্রচুর পরিমাণে শেয়ার করো, ঠিক আছে। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে, ঠিক আছে, মনে হয় যে না ভিডিওটার মধ্যে কোনো ইনফরমেশন, ভালো ইনফরমেশন আছে, তাহলে প্লিজ ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো। আর যদি আমার ফেসবুক পেজখানা এখনও না ফলো করো না, বাজান করে দাও, এরকম ভালো ভালো অনেক ভিডিও আমার এই Bala Ki Boli পেজের মধ্যে তোমরা পাই যাবা বাপ। তো চলে গেলাম, দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। I love you.